হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকল বন্ধুকে। এখন বাজে সকাল 6টা, আর এখন আমি ভাত বসিয়েছি, গরম গরম বেগুন ভাজা আর ভাত খাবো। আর দুপুরবেলা এখন কি রান্না করব তারপরে দেখা যাক। তো চলো আমি শুরু করি, কি রান্না বান্না করি, তার সঙ্গে সব কিছু শেয়ার করি। এই দেখো এখানে হেনা আছে, আমি একটু পরে লাগাবো। আর এইখানে হলো গিয়ে কী রে, এই যে হলো এখানে হলো টমেটো আলু কেটে রেখে দিয়েছি। আর এই যে পনিরের তরকারি হবে। বিড়াল, হ্যাঁ যা যা। এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে ভাত, আর এখানে আছি আমি। কি বলবো গো বন্ধুরা, যে পনিরটা পুরো পচে গেছে, নষ্ট হয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি। যাই হোক, সেটাকে ফেরত দিক বা ফেলে দিতে হবে। আমার বর আসুক, একটা কিছু করবে। আর আমি এখন এই যে এর ভিতরে কাবলি ছোলা বসিয়েছি, কাবলি ছোলা বসিয়েছি, ওটা করব আলু দিয়ে, নিরামিষই করবো। আজ লক্ষ্মীবার। মনটা খারাপ লাগছে, মেয়েটা খেতে পারবে না, বাচ্চাটা আমার।